আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm। আপনাদের সাথে আছি আমি প্রিন্স এবং ইমরান। তো অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওর মূল উদ্দেশ্য কি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। একজন খামারি হিসেবে আমার প্রতিদিনের কাজের মধ্যে প্রথম কাজ হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। তো প্রতিদিনের মতন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম ছাগল ঘরে। এখন ছাগলগুলোকে ছেড়ে ওদেরকে নিয়ে যাব খড়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন ভাইয়া ছাগল ঘরের দরজাটা খুলে দিচ্ছি। এখন ছাগলগুলো একে একে করে সবগুলো বের করে খড়ে নিয়ে যাব। তো অলরেডি ছাগলগুলোকে বের করা হয়ে গেছে। এখন ছাগল ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো দেখতে পাচ্ছেন ভাইয়া ছাগল ঘর পরিষ্কার করতেছে এবং আমি বাইরে খড়টা পরিষ্কার করতেছি। আমরা দুজন দুই দিকে কাজ করতেছি। ভাইয়া হচ্ছে গিয়ে ছাগল ঘর পরিষ্কার করতেছে আর আমি হচ্ছে বাইরে খড় পরিষ্কার করতেছি। ছাগল ঘর হচ্ছে যে জায়গায় রাত্রে থাকে আর খড়টা হচ্ছে যে জায়গায় দিনের বেলা থাকে, অর্থাৎ দিনের বেলা আমরা তাদেরকে যে জায়গায় রাখি এবং খাবার দিই। প্রতিদিন সকালে খড়, গোয়াল ঘর বা ছাগল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। অনেক খামারি আছে 2-3 দিন পরে খড় বা গোয়াল ঘর বা ছাগল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে, এতে করে দেখা যাইতেছে যে রোগ ব্যাধি ছড়ানোর ক্ষমতাটা বেশি থাকে। আর প্রতিদিন যদি আপনার খড়, ছাগল ঘর বা গোয়াল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করেন, এতে করে রোগ ব্যাধি ছড়ানোর ক্ষমতাটা খুবই কম থাকে, রোগ ব্যাধি কম হয়, ব্যাকটেরিয়া জনিত রোগটা খুব কম হয়। তো সব খামারেরই চেষ্টা করবো প্রতিদিন সকাল সকাল খড়, গোয়াল ঘর বা ছাগল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা। তো দেখতে পাচ্ছেন আমাদের খড় এবং ছাগল ঘর দুইটাই পরিষ্কার করতেছি। তো ভালোভাবে খড় এবং ছাগল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন প্রতিদিন সকালে। অলরেডি আমাদের ছাগল ঘর এবং খড় পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এটা হচ্ছে কি খড় পরিষ্কার করা একদম ক্লিয়ার এবং ছাগল ঘরটা পরিষ্কার করা শেষ। এখন আমি যাচ্ছি ছাগলের জন্য ঘাস আনতে। আমাদের ছাগলের জন্য ঘাস খুঁজতে হয় না, কারণ আমরা হচ্ছে গিয়ে ঘাস চাষ করি আর ওই চাষ করা ঘাসগুলোই আমরা ছাগলের কেটে এনে খাওয়াই। আমাদের ছাগল মাঠেও চড়াইতে হয় না, কারণ আমাদের চাষ করা ঘাস আছে। তো আমি চলে আসলাম আমার চাষের জমিতে। তো অলরেডি আমাদের যে ঘাস, ঘাসের কাছে চলে আসছি। এখন ঘাসগুলো আমি কেটে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি ঘাসগুলো কাটতেছি। প্রত্যেকটা খামারি উদ্যোক্তার উচিত খামার শুরু হওয়ার আগে চাষের জমি অর্থাৎ ঘাসের জমি সেট করা। গরু ছাগল পালনের ক্ষেত্রে কাঁচা ঘাসের বিকল্প কিছুই নেই। কাঁচা ঘাসের যে ভিটামিনটা, কাঁচা ঘাসের যে পুষ্টিটা, ওইটা কোনো ফিট খাবারে পাবেন না। আবার ফিট খাবারের যে ভিটামিনটা, ওইটা কাঁচা ঘাসে পাবেন না। কিন্তু আপনার 80% হচ্ছে গিয়ে কাঁচা ঘাস লাগবেই, আর 20% আপনি ফিট খাবার খাবার কোনো সমস্যা নাই, কিন্তু 80% আপনার কাঁচা ঘাস লাগবেই। তো সব খামারিরই খামার শুরু হওয়ার আগে আপনাদের আগে হচ্ছে গিয়া জমি সেট করতে হবে, যে জমিতে আপনি কাঁচা ঘাস রোপণ করবেন এবং কাঁচা ঘাস চাষ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ঘাস কাটা শেষ এবং আমি এখন ঘাসগুলো নিয়ে যাইতেছি।
ঘাসগুলো নিয়ে আমি ছোট ছোট করে পিস করে কাটবো এবং জিরো সাইজ করে কাটবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি ঘাস ভাইয়া কাটতেছে, আর এবং ঘাসগুলো একদম জিরো সাইজ করে কাটতেছি। আমাদের তো ছাগল, যে কারণে ছোট করে কাটতে হয়। আর ছাগল হচ্ছে গিয়ে ছোট ছোট পিস করে না কাটলে তাহলে খাইতে সমস্যা হয় ছাগলের। তো দেখতেছেন ভাইয়া ঘাসগুলো কাটতেছে, ঘাস অলরেডি কাটা শেষ। তো অলরেডি ছাগলকে ঘাসগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ছাগলে খাইতেছে ঘাসগুলা। আর এই আমাদের চাষের যে ঘাসগুলা, এই ঘাসগুলা আমাদের ছাগলে খুব ভালো খায়। আপনারা চাইলে গরুকেও খাওয়াতে পারেন, কারণ এই ঘাস ছাগল গরু উভয় খুব ভালো খায়। আপনারা গরুকেও খাওয়াতে পারেন এবং ছাগলকেও খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই, উভয় খুব ভালো খায়। আপনারা দেখতেই পাচ্ছেন ঘাসগুলো খুব ভালোভাবেই খাইতেছে, কিন্তু ছাগলকে একটু কুচাইয়ে দিতে হয়, কাটতে কেটে দিতে হয় ছোট ছোট পিস করে। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর আমাদের ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।